নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো katla kaliya। দেখেছো দেখতে কত সুন্দর হয়েছে, খুব লোভনীয়। গরম গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে দারুণ লাগে খেতে। কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ আসবে সেই পদ্ধতিতে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য চার পিস কাতলা মাছ নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। প্রথমে মাছে না অল্প লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। সেই লবণ মাখানো জলটা ঝরিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে গরম সর্ষের তেলে এটাকে একে একে দিয়ে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। বেশি লালচে না কিন্তু, অল্প লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো। আর একবার বাড়িতে অন্তত এইভাবে বানিয়ে দেখো। সামনেই আসছে দুর্গাপুজো, এসেই গেছে। এই দুর্গাপুজোতে বাড়িতে অনেক গেস্ট আসে, তোমরা এইভাবে বানিয়ে একদিন খাওয়ালে সবাই তোমার প্রশংসা করবে। এবার মাছগুলো ভেজে ঠিক এইরকম লাল করে ভেজে তুলে নেব। তারপরে সেই তেলে অল্প দেব চিনি ফোড়ন। চিনিটা দিলে না কালারটা দারুণ আসে। এবার দেব দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচের মুখ ফাটিয়ে অল্প দিলাম চার ভাগের এক ভাগ জয়িত্রীর ফুল। ওটা বেশ মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়লে তারপরে কোচানো দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। হাতে কিছু সময় ধরে কিছুক্ষণ লালচে করে ভেজে নেব। আর এই দিকে আমি একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এই পেঁয়াজটা যখন বেশ লালচে করে ভাজা হয়ে যাবে তখন সেই বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এবার পেঁয়াজ বাটার সাথে সুন্দর করে পেঁয়াজটা মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অনুষ্ঠান বাড়িতে এই katla kaliyaটা দেখবে খেতে খুব ভালো লাগে। তখন মনে হয় বাড়িতে দু এক সময় যদি বানিয়ে খেতে পারতাম।
এবার দেব দু চা চামচ মতো কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন, অল্প আদা বেটে নিয়েছি সেটা দিয়ে দেব একটা টমেটো বাটা। তোমরা টমেটো না থাকলে টমেটো সসও দিতে পারো। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে। অবশ্যই লক্ষ্য করবে আদা রসুনের কাঁচা গন্ধ যেন না থাকে। এবার দেব পরিমাণ মতো হলুদ, দেব তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, আর দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব তিন ভাগের দু ভাগ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। নিয়ে বেশ লো আঁচে এটাকে কষিয়ে নেব। দেখেছো কষানোটা হয়ে গেছে, কাঁচা গন্ধ ছেড়ে গেছে, ধার দিয়ে কেমন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো আমার রেডি। এবার দেব তিন চা চামচ মতো ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা বাড়িতে একবার কিনে রাখলে এটা কিন্তু অনেক দিন হয়। এবার অল্প জল দিয়ে ফ্রেশ ক্রিমটা মিশিয়ে নেব। তোমরা যদি ফ্রেশ ক্রিম না ব্যবহার করো এখানে টক দইও দিতে পারো। আমার ফ্রেশ ক্রিমটা দিলে যেন বেশি টেস্টি লাগে, ওই জন্য ফ্রেশ ক্রিমটা দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটু রান্না করে নেব। এবার দেখবে কিছুক্ষণ রান্না করার ফলে বেশ ধার দিয়ে তেলটা উঠে আসছে বা তেলটা ছেড়ে দিচ্ছে। বেশ তেলটা ছেড়ে দেবে, তখন পরিমাণ বুঝে জলটা দেবে। যে যেমন গ্রেভি খাবে সেই বুঝে জলটা দেবে। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবে। নিয়ে এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা ঢেকে লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। একদম লো আঁচে এটাকে রান্না করতে হবে, নইলে নিচ থেকে লেগে যেতে পারে। ঢেকে আমি বেশ পাঁচ মিনিট একদম লো আঁচে এটাকে রান্না করে নিয়েছি। দেখো এই ঢাকার ফলে নিচ থেকে তেলগুলো বেশ ওপরে উঠে গিয়েছে।
এবার লবণ ঝালটা ঠিক মতো করে চেখে নেব। চেখে নিয়ে স্বাদ বুঝে দেব লবণ। মাছে যেহেতু আগে লবণ ছিল সেটা বুঝে পরে দেব লবণ। দিয়ে এবার দেব একদম তিন ভাগের এক ভাগ, তার থেকেও একটু কম শাহি গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ঘি। আর দেব কুচানো ফ্রেশ ধনিয়া পাতা, থাকলে দিও, না থাকলে না দিলেও হবে। দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নেবে নরম হাতে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে ঢেকে রেখে দিলেই রেডি লোভনীয় স্বাদের, মানে জিভে জল এসে যাবে রান্না করতে করতে, লোভনীয় স্বাদের katla kaliya। একবার অন্তত বানিয়ে দেখো আর কমেন্টে জানিও।